দারুণ স্বাদের মজার একটা ভিডিও নিয়ে আসছি। আর এই ভিডিওটা হলো KFC আমাদের হাতে বানানো। যারা এই ধরনের KFC খেতে পছন্দ করেন, অর্থাৎ আপনারা মুরগির হচ্ছে যে রোস্ট অর্থাৎ কাবাব খেতে পছন্দ করেন, অর্থাৎ মুরগির রেজালা খেতে পছন্দ করেন, তারা কিন্তু এরকম বয়লার মুরগি বাসায় কিনে নিজেরাই রান্না করে নিতে পারেন। আর নিজেদের রান্না করা কিন্তু নিজের মধ্যে পছন্দ মতো টেস্টি মতো মানে রান্না করে খাওয়া যায়, ইচ্ছে মতো ঝাল মশলা বিভিন্ন রকম মশলা দিয়ে দিয়ে খাওয়া যায়। যেমন ধরেন আপনার এই জিনিসটা খাওয়া হবে না, কিন্তু আপনি সেটা পরিমাণ মতো দিয়ে নিয়ে খেতে পারেন। আর এটা কিন্তু হোটেলের জিনিসের একটা সিদ্ধর কিন্তু একটা বিষয় থাকে, আর এখানকার সিদ্ধ কিন্তু অলরেডি ঘ্রাণ বের হয়ে চলে গেছে আসছে, খেতে খুবই মজা লাগবে আশা করা যাচ্ছে। আর আপনারা যারা এরকম খেতে পছন্দ করেন, বেশি বেশি পছন্দ করেন, অর্থাৎ ভোজন রসিক, তারা কিন্তু বাসায় নিয়ে বানাতে পারেন। এটা কিন্তু সিম্পল, এটার ভিতরে তেমন কিছু নাই, গোস্ত দেওয়া হয়েছে, বেসনটা হলো মেন, বেসন মশলা পিসা সব কিছু দিয়ে আর হচ্ছে ভিনেগার দিয়ে তারপর এরকম করা হয়েছে। আপনারা বাসায় কিন্তু তেল কিনতে পারেন। আর হয়তো বা ভাববেন যে অনেক তেল খরচ হবে, তেল খরচ হবে, বাট এই তেল কিন্তু অন্য কিছু রান্না করতে পারবেন। সেই রান্নার মধ্যে কিন্তু এই তেলটা দিয়ে আপনারা আপনাদের মতো করতে পারেন। দেখেন কত রকম মানে একটা ফ্লেভার চলে আসছে, মানে খুবই সুন্দর। আর অল্প আঁচেও রান্না করা যায়, আপনাদের গ্যাসেরও কোনো প্রবলেম হবে না। বিশেষ করে আপনাদের খাইতে চাইলে এরকম করতে পারেন। আর পাকুড়া, আপনারা কিন্তু গোস্তর পাকুড়া রান্না করে নিতে পারেন। আর এই গোস্তর পাকুড়া দিয়ে কিন্তু অনেক সময় গরম ভাত খাওয়া যায়। গরম ভাত খাইলে এই পাকুড়া খেতে কিন্তু অনেক
মজা লাগে। পাকুড়া দিয়ে কিন্তু গরম ভাত খাওয়া যায়। আর যারা যেসব
বাসায় বাচ্চা কাচ্চা আছে ভাত খেতে চান না, তাদেরকে কিন্তু এরকম একটু ডিফারেন্ট কিছু রান্না করে দিবেন, দেখবেন যে তারা অনায়াসে নিজের পছন্দ মতো খেয়ে নেবে। আর আপনাদের বাসার এখনকার ছেলেপেলে কিন্তু বাইরের খাবার বেশি পছন্দ করে, বাইরের খাবারটা তেমন কিছু দেওয়া যাবে না, কারণ বাইরের খাবার খাইলে নানা রকম রোগ ব্যাধি হতে পারে। তো সেখান থেকে রক্ষা করার জন্য নিজেদেরই মানে টেকনিক কিছু আইকিউ থাকতে হবে, মানে অল্প জিনিস কিন্তু স্বাদে ভরপুর হয়। তো যাই হোক, এটা রান্না করা হয়েছিল এই কারণেই। আপনারা যারা মানে এই রান্নাটা দেখছেন তারা কিন্তু অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, নিজেরা ট্রাই করবেন এবং সন্তানদেরকে বাইরের খাবার না খাওয়ায় আপনারা নিজেদের পছন্দ মতো ঘরোয়া খাবার খাওয়াবেন। এতে দেখবেন আপনার সন্তান হেলদি থাকবে, ভালো থাকবে, রুচিসম্মত হবে এবং বাইরের খাবার থেকে তারা আস্তে আস্তে মুখ ফিরিয়ে নেবে। কারণ বাইরের খাবার খাইলে কিন্তু তাদের স্বাস্থ্যহানি হয়, নানা রকম পেটের ট্রাবল হয়, অনেক রকম প্রবলেম হতে পারে। তো সেখান থেকে আপনারা এগুলো পরিহার করার জন্য বাসায় রান্নার কোনো বিকল্প নেই। বাসায় রান্না করে যখন তখন খেতে পারবেন। আর রেস্টুরেন্টে কিন্তু সবসময় এগুলো খাবার পাওয়া যায় না। বাচ্চাদের বায়না রক্ষা করার জন্য নিজেদের কিছু আইকিউ টেকনিক থাকতে হবে। তাছাড়া দেখবেন আপনার ছেলে না খেয়ে না খেয়ে বা আপনার সন্তানরা না খেয়ে থাকবে আর আপনারা কষ্ট পাবেন। এইসব কষ্ট পাওয়ার কোনো দরকার নাই। এখন আধুনিক যুগ, বর্তমানে যখন যেটা রান্না করবেন সেটা আপনারা ভালো মতো ইউটিউব ভিডিও দেখেও কিন্তু বা বিভিন্ন প্ল্যাটফর্মে ভিডিও দেখেও কিন্তু নিজেরা রান্না করতে পারবেন। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবার প্রতি ভালোবাসা রইল।